দু হাজার পঁচিশ সালের জনপ্রিয় একটি ওয়ালেট অফার আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু Ari Wallet. আপনারা যারা অনেকে কাজ করেছেন তারা তো করেছেনই, যারা কাজ করেন নাই তারা অবশ্যই খুব দ্রুত কাজ করে নেবেন। এটা কিন্তু তাদের নিজস্ব ব্লকচেইন টোকেন। আমি তাদের বিস্তারিত দেখাচ্ছি আর কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। আপনারা তাহলেই বুঝতে পারবেন যে এখান থেকে কত পরিমাণে একটা আপনারা অফার নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। দেখুন এখানে কিন্তু তারা বলতেছে যে টোটাল আপনার টোকেন সাপ্লাই হচ্ছে আপনার পাঁচশত মিলিয়ন, আপনারা দেখেন। তারপর টোকেন্স ফর সেল কিন্তু আপনার এখানে সাত কোটি টোকেনের মতো কিন্তু আপনার সেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সব কিছু এ টু জেড সুন্দরভাবে কিন্তু তারা দেখাচ্ছে। আর এখানে দেখেন আপনার পার টোকেন যে আপনার প্রাইস, আইসিও যে প্রাইসটা, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এখানে দুই ডলার করে কিন্তু এখানে, আর ওয়ান ইউএসডিটি সমান কিন্তু এখানে দেখাচ্ছে আপনার হাফ টোকেন সমান কিন্তু ওয়ান ইউএসডিটি। তাহলে দেখেন এক টোকেন সমান কিন্তু আপনার দুই ডলার। তাহলে এখানে বুঝতেই পারতেছেন যে তাদের আইসিওটা। তো আমরা জাস্ট এটা আপনার মানে বোঝার ক্ষেত্রে তো আশা করা যায় যে এই টোকেনের রেটটা মানে সবথেকে বেটার হবে আপনার এই দু হাজার পঁচিশ সালে যতগুলো আপনার ওয়ালেট অফারগুলো আছে, এখান থেকে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো চলুন কীভাবে কাজ করবেন সবগুলো দেখিয়ে দিব। আর অবশ্যই এ টু জেড আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এখানে কাজ করবেন। আরি চেইন যেহেতু এটা আপনারা তাদের আমি আপনার দেখাচ্ছি, ব্লক চেইন দেখাচ্ছি। দেখুন আর মাত্র কিন্তু আছে সাত দিন, ঠিক আছে, সাত দিন, ধরুন আপনার আট দিন আছে, যেহেতু আপনার তেইশ ঘন্টা, আট দিন আছে পুরোপুরি চব্বিশ ঘন্টায়। এখানে দেখেন আপনার অলরেডি দেখেন এখানে আপনাদের কি একটা দেখেন আইসিও সেলস দেখেন এখানে দেখাচ্ছে চোদ্দো পার্সেন্ট আপনার সাত কোটি সেল হয়ে গেছে। অ্যাঞ্জেল সেলস দেখাচ্ছে আপনার দেখেন এখানে আপনার এক কোটি ষাট লাখ, তারপর টিম আছে টোটাল এত, তারপর আরি ফাউন্ডিংয়ে আছে আপনার এতগুলো। তো এখান থেকে কিন্তু আমরা ইনশাল্লাহ বড় একটা কূপ দিতে পারবো, এখান থেকে মোটামুটি ভালো আর্নিং করতে পারবো। তো চলুন কীভাবে অ্যাকাউন্ট করবেন সবগুলো এখন বিস্তারিত দেখাবো। দেখুন আমার আরি ওয়ালেটে কিন্তু এখানে দেখাচ্ছে আপনার পঁচিশ হাজার তিনশত দশ টোকেন, যেহেতু আরি আছে, আর পার আরি সমান আপনার যেহেতু আইসিওতে চলতেছে আপনার দুই ডলার করে। তো দেখা যাচ্ছে যে আমাকে যদি আপনার অ্যাকসেন্ট করেও দেয় তারপরেও কিন্তু আর্নিং মোটামুটি খারাপ না, ঠিক আছে। তো আপনারা সবাই এখানে ঠিকঠাকভাবে কাজ করবেন, আশা করি যে এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। তো চলুন কিভাবে কাজ করবেন। তো সবথেকে বড় কথা হলো যে এখানে আপনার টোকেন রেট বেশিই থাকবে, ঠিক আছে, টোকেন রেট মোটামুটি বেশি থাকবে, সমস্যা নেই, আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো দেখাবো এখন কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। তো আমরা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়ালেট ডাউনলোড যে অপশনটা আছে, ওয়ালেট ডাউনলোড লিঙ্ক। তো আমরা এখানে আরি ওয়ালেটে ক্লিক করব। তারপরে এখানে ক্লিক করার পর ওপেন অপশনে ক্লিক করব। এখান থেকে সরাসরি দেখেন আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে আমরা সরাসরি এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব, তারপর টেস্ট নেটে ক্লিক করব। যেহেতু এটা আমাদের টেস্ট নেট চলতেছে আর মাত্র আছে আপনার সাত দিন, দেখতেই পারলেন। এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তারপর সাইন আপ যে অপশনটি আছে সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার যে I এগ্রিটা অপশন আছে এখানে আপনার I এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ক্লিক করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের মেইলটা দিয়ে দিবেন, অবশ্যই original মেইল দিতে হবে। তারপর আপনার ইমেল ভেরিফিকেশনে ক্লিক করবেন, ভেরিফিকেশন কোড যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা মেইল দিয়ে দিতে হবে।
তো এখানে আমি একটা মেইল দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে সরাসরি যেটা করব, ইমেইল ভেরিফিকেশন কোড, তো ভেরিফিকেশনে ক্লিক করব। তারপরে এখানে ওকেতে ক্লিক করব। এখানে একটা ক্যাপচা আসবে, আমাদের ক্যাপচাটা কমপ্লিট করতে হবে। আমরা অবশ্যই ক্যাপচাটা কমপ্লিট করে নিব। আমাদের যে ক্যাপচাটাই আসুক, দেখা যাচ্ছে না তেমনভাবে, আমাদের যে ক্যাপচাটাই আসুক আমরা এটা সুন্দর করে কমপ্লিট করে নিব। কমপ্লিট করে নেওয়ার পর তারপরে দেখেন আমাদের এখানে বলতেছে যে ভেরিফিকেশন কোড কিন্তু সেন্ড। তো আমরা এখানে ওকেতে ক্লিক করব, আমাদের মেইলে যাব, মেইল থেকে আমরা কোড নিয়ে এসে সুন্দর করে এখানে কোডটি আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর তারপর এখানে পাসওয়ার্ড, তারপর আপনার কনফার্ম পাসওয়ার্ড, তারপর রেফারেল কোড অপশনাল। তো আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে আমরা ভেরিফিকেশন কোডটি দিয়ে দেবো। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর তারপর এখানে আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। অবশ্যই আপনারা ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং কি আপনার যে কোনো একটা চিহ্ন দিবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন যে আপনার এগুলো দিতে হবে। যেমন আমি এখানে দিতেছি আপনার রিয়াদ, দেখেন এটা কিন্তু আমি একটা ক্যাপিটাল লেটার দিচ্ছি আর স্মল লেটার দিচ্ছি। তারপরে এখানে আমি যদি হেল্প দেই, riad help আপনার নয়শত এটা দিলাম। তারপর নিচে দেখেন আরেকটা লেটার লাগবে, তো আপনারা চাইলে এই লেটারটা দিতে পারেন। দেখেন এটা কিন্তু কমপ্লিট। তো সেমভাবে নিচেও আপনার সেম দিবেন। এখানে দেখেন অনেকে আপনার দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট করতে পারে না, তো তাদের জন্য আর কি দেখালাম, আপনারা এই সেমটাই দিবেন। দেখেন হয়ে গেছে। এখন রেফার কোড, রেফার কোড অবশ্যই আপনারা ইউজ করবেন। যদি রেফার কোড না দেন তাহলে আপনারা বোনাসটা পাবেন না। আর তাই অবশ্যই আপনারা রেফার কোডটা দেবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা একশত টোকেন বোনাস পাবেন। রেফার কোডের জন্য দেখতেই পাচ্ছেন যে এখানে আপনার লেখা আছে যে রেফার কোড, এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার রেফার কোড। তো আপনারা সুন্দর করে আপনার এই রেফার কোডটি এটা ইউজ করবেন। এটা ইউজ করলে তাহলে আপনার সরি একশত টোকেন না, আপনাকে পঞ্চাশ টোকেন দিবে। কারণ আপনি যদি রেফার কোড ইউজ করেন তাহলে আপনি পঞ্চাশ টোকেন পাবেন, আর যদি রেফার কোড ইউজ না করেন তাহলে কিন্তু আপনি এখানে পঞ্চাশ টোকেন পাবেন না। তো এখানে রেফার কোডটি আপনার এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সরাসরি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমরা যদি ক্লিক করে দেখেন, এখানে যদি আমরা ক্লিক করি উপরে উপরে ক্লিক করলে দেখতেই পারবেন যে এখানে আপনার টুডে কুইজ আছে, ডেইলি চেক ইন আছে। তো এগুলো কমপ্লিট করে কিন্তু আপনার আর্নিং করতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন যে আপনার রেফার কোড, আপনি যদি কাউকে রেফার কোডে জয়েন করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি একশো টোকেন পাবেন। এবং কি আপনার আপনার অবশ্যই রেফার কোডে তাকে জয়েন হতে হবে। সে যদি আপনার রেফার কোডে জয়েন না হয় তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে মানে সে কিন্তু কোনো টোকেনই পাবে না, ঠিক আছে? তাই অবশ্যই আপনার রেফার কোডে তাকে জয়েন হতে হবে, তাহলে সে পঞ্চাশ টোকেন পাবে। যদি আপনি আমার রেফার কোডে জয়েন হন তাহলে আপনি পঞ্চাশ টোকেন পাবেন, আর যদি আপনি আমার রেফার কোডে জয়েন না হন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ টোকেন পাবেন না। বিশেষ করে হয়তো তাদের এই সিস্টেমটা তারা করে ফেলেছে আর কি, তাদের এটা রুলস। তো তাই অবশ্যই আপনি যেটা করবেন, আপনি যাদেরকে রেফার করাবেন অবশ্যই আপনার কোডটি ইউজ করতে বলবেন। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে আজকাল অনেকে দেখা যায় আপনার রেফার কোডে জয়েন হতে চায় না, কিসের জন্য জয়েন হতে চায় না তারাই ভালো জানে। তো দেখা যাচ্ছে এটার জন্য কিন্তু প্লাস পয়েন্ট একটা, আপনার রেফার কোডে জয়েন হলে দেখা যায় যে তাদের কোনো লস নেই, বাট যার রেফারে জয়েন হবে সে কিছু একটা আর্নিং করবে, যেহেতু তার মাধ্যমে সব কিছু পেলো। কিন্তু অনেকেই আপনার সেটা করতে চায় না। তো সেক্ষেত্রে আমার জানা মতে এটা একটা প্লাস পয়েন্ট, যেহেতু আপনার রেফার কোডে জয়েন না হলে আপনার পঞ্চাশ টোকেন দিচ্ছে না, তো অবশ্যই তাহলে জয়েন হওয়া তো বাধ্যতামূলক।
আর Ari Wallet নিয়ে পরবর্তীতে অবশ্যই আপডেট আসবে, যেহেতু আমার এই চ্যানেলে ভিডিওটি আপলোড করা হয়েছে তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলটি যে আছে সেটাতে অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপডেট আসার আগ পর্যন্ত।